কিছু কিছু প্রবাদ আছে যেগুলো আমাদের জীবনের সাথে প্রতিনিয়ত ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু আমরা বুঝতেও পারি না। প্রথমত সঙ্গদোষে লোহা ভাসে, আর দ্বিতীয়ত হচ্ছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আর পরিবার কিভাবে মিস যাবে এখান থেকে? পরিবারে কিছু কিছু ব্যক্তি থাকবে যারা কোনোদিনও আপনার মন থেকে ভালো চাইবে না, কিন্তু বাইরে আপনার সাথে হাসি মুখে কথা বলবে এবং সে আপনাকে প্রাণ ভরে দোয়া করবে, আর মনে মনে আপনার কুৎসা রটনা করবে এবং মনে মনে সে আপনাকে নানা ধরনের অপবাদ এবং বদদোয়া দিতে থাকবে। তো এই ধরনের মানুষগুলো থেকে না আমাদের অবশ্যই বেঁচে চলা উচিত। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। তো আজকে ছেলের একটা টিফিনের আইটেম তৈরি করতে করতে আপনাদের সাথে এই কিছু অভিজ্ঞতা আমি শেয়ার করি, আমার বা আমাদের সমাজে সবারই কম বেশি। দেখেন, আমাদের পরিবার বা সমাজ যাই বলেন না কেন, এখানে দুই ধরনের মানুষ থাকবে। কিছু মানুষ থাকবে যারা আপনাকে অলওয়েজ বলবে যে আপনার দ্বারা এগুলো কিছু হবে না, এগুলোতে কোনো ফিউচার নেই, এগুলোতে কোনো ভবিষ্যৎ নেই, আপনি কেন করতেছেন? এখন কথাটা ঠিকই, কারণ এটাতে তো ফিউচার নেই, আপনি তো জানেন, বা আপনার মনে হচ্ছে যে হ্যাঁ আমি তো অনেক দিন এই প্রফেশনে আছি, এটাতে তো আমার ফিউচার নেই, তো আমার কি করা উচিত? আপনার কাজ আরও বাড়িয়ে দেওয়া উচিত, আপনার আরও বেশি বেশি মনোযোগী হওয়া উচিত, যাতে এটাকে আপনার ফিউচার বানিয়ে তাকে দেখিয়ে দেওয়া। কিন্তু আমরা কি করি, তার কথায় প্রভাবিত হয়ে কাজ বন্ধ করে দিই। আমরা কি করি, তাদের কথায় প্রভাবিত হয়ে আমাদের বিজনেসের এই জিনিসটা একটা আইডিয়া থাকে, সেই আইডিয়াটা আমরা ক্যান্সেল করে দিই। আমরা মনে করি যে তার কথাটা সম্ভবত ঠিক, কারণ সে তো আমার পরিবার, সে আমার কাছের মানুষ, সে অবশ্যই আমার খারাপ চায় না। কিন্তু বিশ্বাস করেন, আপনি যখন ভালো করে চাইবেন, একদম ভালো করবেন বা জীবনের সর্বশ্রেষ্ঠ মানে পর্যায়ে থাকবেন, তখন কিন্তু ওই ব্যক্তিটা আপনার ভালো চাইবে না বা মন থেকে সে আপনার জন্য খুশি হবে না। কিন্তু সে শো অফ করবে, সে আপনাকে অনেক বেশি ভালো জানে, ভালো মানে ভালো চায় আপনার। তো যাই হোক, এরকম কিছু বন্ধুও থাকে আমাদের জীবনে যারা মনে করে যে আমাদের জীবনে অনেক কিছু হয়ে গেছে বা অনেক কিছু তারা আমাদের জীবনে করে ফেলছে, কিন্তু এরকম কিছুই না। তারা আমাদের জীবনে কোনো কিছু করে তো নাই, উল্টা নেগেটিভ নেগেটিভ কথা দিয়ে ভরে ফেলে। আবার কিছু মানুষ থাকে যাদের সাথে 10 সেকেন্ড কথা বললেও মনে হয় যে আপনার ভিতরে পজিটিভ এনার্জি চলে আসছে, আর তখন আপনি নিজের জীবনকে নতুন করে ভাবতে শুরু করেন, নিজের জীবনে নতুন করে উদ্যমে কাজ করার একটা আনন্দ পান বা মনে করেন যে ঠিক আছে, এখন আমার নতুন উদ্যমে কাজ করার মতো সময় চলে আসছে। তো আমি বলবো যে আমাদের জীবনে পরিবার এবং মানুষ এবং বন্ধুবান্ধব এসবের প্রভাব না অনেক বেশি বিস্তার করে। আমি আপনাদের বলবো, জীবনের যখনই যেই মুহূর্তেই থাকেন না কেন, সেটা হোক ভালো হোক খারাপ, সবসময় নিজের ব্রেনটাকে অ্যাক্টিভ রাখবেন। নিজে চিন্তা করবেন যে এটা আমার জন্য ভালো নাকি খারাপ, আপনি নিজে ভেবে দেখবেন এবং কোনো কিছু অন্যের ওপিনিয়ন নেওয়ার আগে নিজে সেটা 100 বার কার্যকর করে তারপর আপনি অন্যের ওপিনিয়ন নিতে পারেন। কিন্তু তার আগ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না আপনি নিজে হার মানছেন, কখনোই কারো কথায় কান দিবেন না। যখনই আপনি অন্যের কথায় কান দিবেন তো নিজের ভবিষ্যৎটা নিজেই নষ্ট করবেন। তো যাই হোক, এটা ছিল আমার চিকেন বারবিকিউয়ের একটা রেসিপি। আর এখানে আমি কোনো কিছু বলি নাই, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনি এটা দিয়ে চিকেন ঝাল ফ্রাইও করতে পারবেন, আর তারপর হচ্ছে এটা দিয়ে একটু বেসন মিশিয়ে নিলে এখানে আপনি চিকেন চাপও করতে পারবেন। যেহেতু আমি ছেঁচে নিইনি, তো এটা হচ্ছে আমি চিকেন বারবিকিউ হিসেবে করব। তো সবার কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এভাবে কিন্তু আপনার ছেলেদের টিফিন বা মেয়েদের টিফিন অনেকদিন পর্যন্ত ফ্রিজে রেখে খাওয়াতে পারেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।